সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, 31শে ভাদ্র অর্থাৎ সেদিন ভাদ্র মাসের সংক্রান্তি, আর সেপ্টেম্বরের হচ্ছে 17 তারিখ, আর বারটা হচ্ছে বুধবার। তো এই দিন আমাদের ইন্দিরা একাদশী। তো সেই ইন্দিরা একাদশী ব্রত আমরা সকলে পালন করব, এই আশা প্রভুর কাছে রাখছি এবং সংকল্প, প্রভু দয়াময় আমাদের কৃপা করুন, শক্তি দান করুন, আমরা যেন একাদশী ব্রত সকলে পালন করতে পারি। আবারও বলছি, 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার। আসুন আমরা এই একাদশী মাহাত্ম্যটি শ্রবণ করি। সেদিন একাদশী ব্রত পালন করব এবং একাদশী মাহাত্ম্য শ্রবণ করব। তাহলে কি হবে, আমরা পরিপূর্ণভাবে আমরা ফল লাভ করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যদিও শুদ্ধ ভক্তগণ পরিপূর্ণভাবে ফলের আশা করেন না, তবে আমাদের এখানে ফল তো এটাই যে আমরা যেন ভগবানকে লাভ করতে পারি। যখন এ ফল হবে তখন আমরা সেটা আশা করতে পারি। আর আমার আমার আমরা নাই করতে পারি। আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, এটা না বলে আমরা এটা বলতে পারি, আমার গোপাল, আমার গোবিন্দ, আমার রাধা মাধব, আমার প্রভু সুন্দর, আমার জগৎ প্রভু। এই বলে আসুন আমরা মাহাত্ম্যটা শ্রবণ করি। ইন্দিরা একাদশী মাহাত্ম্য। ইন্দিরা একাদশী। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সাম্বদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করে করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়ম অনুযায়ী দৃঢ়ভাবে আপনি কি করবেন, এটা পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম শিলা পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশী দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা বুধবার 17ই সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করব। পরদিন পারণের সময় হচ্ছে 6টা বাংলাদেশ 6টা 6 থেকে সকাল 9টা 44 পর্যন্ত এবং ভারতে 5টা 37 থেকে 9টা 28 পর্যন্ত আমাদের পালনের সময়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের একাদশী ব্রতটি এবার পড়েছে ভাদ্র সংক্রান্তিতে, তো সেদিন আবার বিশ্বকর্মা পুজো এবং আমাদের যে পারণটা পড়েছে, সে পারণটা পড়েছে হচ্ছে একাদশী পারণ আশ্বিন মাসের প্রথম তারিখে, অর্থাৎ পহেলা আশ্বিন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। আর সংকল্প এটাই করুন যে আমরা সকলে এই ইন্দিরা একাদশী ব্রত পালন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।